দর্শক বন্ধু, দৈনন্দিন জীবনে আমরা কিন্তু আধুনিক সময়ে ক্রমশ যেন প্লাস্টিক নির্ভর হয়ে পড়ছি। প্লাস্টিক সর্বস্ব জীবন হয়ে পড়ছে আমাদের। প্লাস্টিকের যত্রতত্র ব্যবহার, প্লাস্টিকের বোতলে জল খাওয়া থেকে শুরু করে নানা বিষয়ে আমরা কিন্তু প্লাস্টিকের ওপর এক প্রকার নির্ভরশীল হয়ে পড়ছি। কিন্তু আপনি কি জানেন এই প্লাস্টিকের ক্রমাগত ব্যবহার কিভাবে আমাদের এক ভয়ঙ্কর ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছে ক্রমশ? সেই ধারণা আমাদের কাছে স্পষ্ট নয়। যদি স্পষ্ট হতো তাহলে প্লাস্টিকের ব্যবহার আমাদের জীবন থেকে আমরা বর্জন করে ফেলতাম। আমরা আজকে আলোচনা করব প্লাস্টিক কিভাবে বাড়িয়ে তুলছে ক্যান্সারের ঝুঁকি, আপনার শরীরে ক্যান্সারের ঝুঁকি বাড়াচ্ছে প্লাস্টিকের ব্যবহার। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক, ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সুব্রত চট্টোপাধ্যায় মহাশয়। তার কাছে আমরা যাবো, স্যারের কাছে আমরা যাবো। তবে তার আগে বলি, চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আমরা আজকে শুধু প্লাস্টিকের ব্যবহার নয়, সেই সঙ্গে মোবাইল কিংবা অন্যান্য কোন কোন বিষয়ে ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে, ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো কিভাবে বুঝবো, কখন স্ক্রিনিং করব, কারা এই স্ক্রিনিং গুলো করব, কি পদ্ধতিতে চিকিৎসা হবে, ভ্যাকসিনেশন কোন ক্যান্সারের ক্ষেত্রে হয়, কিভাবে সেগুলো নেবেন ইত্যাদি যাবতীয় বিষয়ে আলোচনা করব। কাজেই একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে আজকের এই এপিসোডটি। আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। স্যার, আপনাকে স্বাগত জানাই Health Impact Bangla।
নমস্কার, আমি ডক্টর সুব্রত চ্যাটার্জি। আমি এই ক্যান্সার রোগের চিকিৎসায় প্রায় তিরিশ বছর নিজেকে যুক্ত রেখেছি। এখন আমি কলকাতা মেডিকেল কলেজে প্রফেসর এবং বিভাগীয় প্রধান ক্যান্সার বিভাগে। এছাড়া Ruby cancer hospital, Sanjeevani hospital, Zenith হসপিটালের ক্যান্সার বিশেষজ্ঞ হিসাবে কাজ করছি।
একেবারে স্যার, তাহলে আমরা হ্যাঁ তাহলে আমরা এই আলোচনাটা শুরু করব, আপনার থেকে জানবো বিস্তারিত এবং দর্শকরাও জানবেন।
নমস্কার। অবশ্যই
ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আমরা
অবশ্যই অবশ্যই। চলো, আজকে তোমরা খুব একটা ভালো টপিক নিয়ে আলোচনা শুরু করেছো। তোমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের দর্শক বন্ধুরা এটা বুঝে গেছে ক্যান্সারের কি কি কারণ, তাদের ধূমপান আছে, অ্যালকোহল আছে, ব্যায়াম না করা আছে, অত্যধিক ফ্যাটি ফুড খাওয়া আছে, অত্যধিক টাইম রোদে থাকার ব্যাপার আছে। এগুলো অনেক কারণ বহুবার আলোচনা হয়েছে তোমাদের চ্যানেলের মাধ্যমে, কিন্তু যেটা নিয়ে একেবারেই আলোচনা হয়নি, কারণ আমাদের তো লৌহ যুগ, তাম্র যুগের পরে এটা প্লাস্টিক যুগে এসে গেছে। তা প্লাস্টিকের কোনো ক্ষতিকারক দিক আছে কিনা সেটা নিয়ে কোনোদিন আলোচনা হয়নি। এটা খুব ভালো আলোচনা শুরু করেছো। দেখো, একটা কথা বলি, আমাদের যখন ছোটবেলায় ছিল তখন মাটির পুজো থেকে গরমকালে গ্লাসে করে জল ঢেলে দেওয়া হতো, কিন্তু যখন আমরা আস্তে আস্তে বড় হলাম, এখন দেখি কেউ যদি বাড়িতে জল চায় তাকে একটা প্লাস্টিকের বোতল এগিয়ে দেওয়া হয়, গ্লাসের ব্যবহার প্রায় উঠে গেছে। তাহলে আমরা যখন বাজারে যাই সেটা ভেবে দেখুন, আমরা এখন আর বাজারে থলি নিয়ে যাই না, ওখান থেকে বাজারে মাছ মাংস সব কিনলাম প্লাস্টিকের ক্যারি ব্যাগে। আসার পথে রবিবারের বাজারটা খুব ভালোভাবে সেরে আমরা চায়ের দোকানে একটা চায়ের অর্ডার দিলাম, প্লাস্টিকের কাপে চা আলা চা দিল, আমরা জানতেও পারলাম না ওই চা চায়ের যে কাপে চাটা দিল তার মধ্যে প্লাস্টিক থেকে ওই গরমের মধ্যে প্লাস্টিকটা চায়ের মধ্যে ঢুকে আমাদের শরীরে ক্ষতি করলো কিনা। বাজারে মাছ মাংস সব কিনলেন, ওই প্লাস্টিকের বোতল থেকে যতই ধুয়ে ফেলুন আর যাই করুন, ওই যে কিছু কিছু প্লাস্টিকের কণা তার মধ্যে মিশে গেল কিনা সেটাও জানতে পারলাম না। শুধু আপনার না, আপনার পরিবারেরও ক্ষতি করলেন। এবার আপনি রাস্তায় বেরোলেন অফিস কাছারিতে, প্লাস্টিকের বোতলে জল খেলেন, ঠিক আছে একবার জল খেলেন খুব ভালো কথা, জলের বোতলটি তো আমরা ফেলি না চট করে, আমরা তো বাঙালি, আমরা ওই জলের বোতলটা আবার রেখে দেবো, আবার যাবো, এবং গরমের মধ্যে ওই জলের বোতল থেকে যে প্লাস্টিকের থেকে আবার জলের মধ্যে মিশবে প্লাস্টিকের ক্ষতিকারক কণা, তাতে কিন্তু আমাদের শরীরে ক্ষতি হবে। তবে এটাও বলি একই সঙ্গে, সব প্লাস্টিক যে ক্ষতিকারক তাও নয়, মোটা প্লাস্টিকে অতটা ক্ষতি হয় না, ক্ষতি হয় একবারে পাতলা মাইক্রো এবং ন্যানো প্লাস্টিকে। এবার কেন ক্ষতি হয়, যে ক্ষতিকারক কণাগুলো অনেক রকম আছে, তার মধ্যে বিসফেনল, থ্যালেটস এরকম কিছু কিছু কণা কেমিক্যাল আছে যেগুলো মেনলি ক্ষতি করে। সুতরাং আপনাদের প্লাস্টিকের ব্যবহার তো আপনার করতে হবে, কিন্তু কিভাবে করলে আপনারা রোগ থেকে মুক্তি পেতে পারেন সেটাও আপনাদের জানতে হবে।
হ্যাঁ, যে এই যে প্লাস্টিকের ব্যবহার আমরা দৈনন্দিন জীবনে করছি, এটা থেকে কি ধরনের ক্যান্সার হতে পারে, কি ধরনের ক্যান্সারে আমরা আক্রান্ত হতে পারি সেই সম্পর্কে?
দেখো, প্লাস্টিকের ব্যবহারে মেন যেটা সমস্যা হয়, আমাদের বডিতে তো হরমোনের প্রভাব আছে, হরমোনাল ডিসফাংশন হয় ফার্স্ট। তা প্লাস্টিকের জন্য যে ক্যান্সার গুলো হয় সেগুলো হচ্ছে যে ক্যান্সার গুলো হরমোনসের দ্বারা রেগুলেটেড হয় সেগুলোই বেশি হয়। প্যানক্রিয়াসের ক্যান্সার হয়, ব্রেস্ট ক্যান্সার হতে পারে, বাচ্চাদের লিউকেমিয়া হতে পারে, সুতরাং ওভারিয়ান ক্যান্সার হতে পারে। সুতরাং এইগুলো যেগুলো হরমোনাল রেগুলেটেড ক্যান্সার সেগুলোই বেশি হয়। আর প্লাস্টিকে যে অন্যান্য ক্ষতি হয় না তা নয়, শুধু ক্যান্সার ছাড়া অন্যান্য ক্ষতিও হয়, যেটা আমি বলছিলাম যেমন থাইরয়েডে, সেটাও একটা ক্ষতি হয়।
তা এই এই সঙ্গে আমরা বলি যে আমাদের যে জীবনযাপন পদ্ধতি, তার মধ্যে অনেক কিছু অভ্যেস আছে যেগুলোর জন্য কিন্তু ক্যান্সারের সম্ভাবনা ঝুঁকি বেড়ে যায়, এবং প্লাস্টিকের ব্যবহারের সঙ্গে সঙ্গে আর কি কি অভ্যেস আমাদের বদলানো উচিত যার জন্য আমরা ক্যান্সারকে আহ খুব সহজেই মোকাবিলা করতে পারি কিংবা ক্যান্সারের হাত থেকে বাঁচতে পারি।
না, প্রথমে যখন প্লাস্টিকের কথা হলো, প্লাস্টিকের কথাটাই আগে বলে দিই। প্লাস্টিক তো হঠাৎ আপনি ত্যাগ করতে পারবেন না, কারণ একটা প্লাস্টিক যুগ হয়ে গেছে। তা আমাদের সরকারও অনেক এই ব্যাপারে, পরিবেশ বিভাগ অনেক এই ব্যাপারে উদ্যোগ নিয়েছেন এবং তারা ওই পাতলা প্লাস্টিকের ব্যবহার পুরো বন্ধ করে দিয়েছেন আইনত। সুতরাং পাতলা প্লাস্টিকটাও যদি কেউ বাজার থেকে দেয়ও দোকানদার, সেটা আপনাদের সামাজিক দায়িত্ব হচ্ছে আমরা প্লাস্টিকে নেব না, পাতলা প্লাস্টিকে নেব না, আমরা বাজারে যাব, বাজারের থলি হাতে। এইটুকু দায়িত্ববোধ আপনাদের করতে হবে। শুধু সরকারের ওপর সব ছেড়ে দিলে চলবে না, সরকার তো নিয়ম করেছে। এবার চায়ের দোকানে চা আপনাকে ওই প্লাস্টিকের পাতলা কাপে চা দেবেন না, ওই মাটির ভাঁড়ই ফিরে আসুক, আমাদের মাটির যুগই ভালো ছিল, মাটির ভাঁড়েই চা খাবেন।
জলের বোতল, জলের বোতল আপনাকে একটা দিল, ঠিক আছে, আপনি জল খেলেন, জলটা খেয়ে আপনি আর ওটার মায়া করবেন না, ওটাকে ফেলে দেবেন। আর যদি কোল্ড ড্রিঙ্কসের বোতল বা জলের বোতল আপনাকে নিয়ে যেতে হয় কোথাও, আপনি একটু মোটা প্লাস্টিকের বোতল বা মেটালের বোতল ইউজ করবেন, ওই পাতলা ফিনফিনে বোতলগুলো নেবেন না। গাড়িতে যারা যাই, আমরাও যাই গাড়িতে, তখন যাতে ভেঙে না যায় বলে ধরো প্লাস্টিকের বোতল ইউজ করে, যদি পড়ে গিয়ে ভেঙে না যায়। ওই পাতলা প্লাস্টিকের বোতলগুলো রোদে গরমে আরো ক্ষতিকারক হয়ে যায়, প্লাস্টিকের যে থেকে ওই জলের মধ্যে ওগুলো মিশে যায় ক্ষতিকারক কণাগুলো। সুতরাং ওই তার থেকে মেটালিক দেবে, মেটাল তো ভাঙবে না, মেটালের বোতল দেবেন, সেটা ভালো। আর যত সম্ভব চেষ্টা করবে প্লাস্টিক যেন মোটা ভালো প্লাস্টিক হয়, পাতলা প্লাস্টিক, মাইক্রো এবং ন্যানো প্লাস্টিক গুলো ক্ষতিকারক। এরপরে তোমরা যেটা বলছিলে আর কি কি কারণে ক্ষতি হয়, সেটা তো তোমরা বহুবারই বলেছো, শুধু প্লাস্টিকটা তো এখনো কারণ আছে। এছাড়াও ধূমপানের কথা আমরা বলেছিলাম, ধূমপান করবেন না। আর একটা যেটা বলেছিলাম, অ্যালকোহল বেশি খাবেন না, নিত্য প্রতিদিন নিয়মিতভাবে ব্যায়াম করবেন, ওজন বাড়তে দেবেন না, একটু শাকসবজি খাবেন, কেবল মাছ মাংস খাবেন এটা করলে হবে না। আমাদের দেশে হয়তো কম, কারণ আমাদের চামড়ার মধ্যে একটু মেলানিন আছে, আমাদের চামড়ার ক্যান্সারটা প্রিভেন্ট করে মেলানিন, যদিও আমরা গায়ের রংটা কালো, তা না হলে আপনি রোদে বেরোলেও ছাতা নিয়ে বেরোতে বলবো, ঠিক আছে। আর অকুপেশন, যাদের কারখানা কাজ করেন তাদের সেই রকম ভাবে প্রোটেকশন নিতে হবে। তারপর আপনাকে genital hygiene, oral hygiene maintain করতে হবে। আর কি করতে হবে আপনাকে, রীতিমতো কিছু কিছু ক্যান্সার স্ক্রিনিং এ ধরা পড়ে এবং পড়লে সেরে যায়, সেগুলোকে স্ক্রিনিং এ নিতে হবে। কিছু কিছু ভাইরাসের জন্য আমাদের ক্যান্সার হয়, তার জন্য ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিন গুলো নিতে হবে। এটা একটা ভালো কথা।
এখানে স্যার যখন আমরা বলছি প্লাস্টিকের ব্যবহার নিয়ে যখন আলোচনা করছি, মানে একদম অবশ্যম্ভাবী যে প্রশ্ন আছে সেটা হচ্ছে খাওয়া দাওয়া। আমাদের যে খাওয়া দাওয়া, আমাদের যে লাইফ স্টাইলের সঙ্গে জড়িত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে খাওয়া দাওয়ার অভ্যেস। এই যে খাওয়া দাওয়ার অভ্যেসটা, কি ধরনের খাদ্যাভ্যাস আমরা যদি বজায় রাখতে পারি তাহলে কিন্তু ক্যান্সারের ঝুঁকি আপনারা সবসময় বলেন কমানো সম্ভব এবং ক্যান্সার থেকে বাঁচা সম্ভব, সেটা আপনি যদি একটু বলেন।
শোনো, এই ব্যাপারে বলি, এই ব্যাপারে না আমার আলোচনার থেকেও তুমি যদি প্রাচীন মুনি ঋষিদের জীবনযাপন দেখো, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। তারা কি করতেন? ফলমূল খেতেন, শাকসবজি খেতেন, বেসিক্যালি নিরামিষাশী ছিলেন। যদি আমিষাশীও হয় তাহলে কম আমিষ খেতে হবে, সারাদিন আমিষের উপর চলবে, ওই ফাস্ট ফুডের উপর চলবে, ওরকম করলে চলবে না। সব ফলমূল শাকসবজির একটা প্রোটেক্টিভ মানে রোল আছে, সেটা মানতে হবে, বেশি করে জল খেতে হবে। আর একটা কথা ভাবতে হবে, ওনাদের জীবনেও দেখো রেগুলার যোগাভ্যাস ছিল, যোগব্যায়াম করতেন ওরে। আমরা সারাদিন সোফায় বসে টিভি চালিয়ে ফাস্টফুড খেয়ে যাব, একে অর্ডার করবো তাকে অর্ডার করবো, সুইগি দিয়ে যাবে, ওই জীবনযাত্রা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের ভেজিটেবলস বাড়াতে হবে, ফ্রুটস বাড়াতে হবে, নিয়মিত যোগাভ্যাস করতে হবে। এটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। তবেই আমাদের শুধু ক্যান্সার না, অন্যান্য রোগ থেকেও মুক্তি পাবে।
একেবারেই স্যার, এখানে আরেকটা বিষয় আসে, প্লাস্টিকের ব্যবহার আমরা প্রতিনিয়ত করছি, তার সঙ্গে হচ্ছে মোবাইল। মোবাইল আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে, এই মোবাইলের ব্যবহার অনেক সময় শোনা যায় তার বিভিন্ন বিক্রিয়া আছে, রেডিয়েশন আছে, রে আছে, এবং আমরা অনেক সময় জানি না যে এই মোবাইলের সঠিক ব্যবহারটা কিভাবে হলে, অনেকে বলেন যে মোবাইল থেকে ক্যান্সারের ঝুঁকি কোনো অংশে বেড়ে যায়। এই বিষয়টা সম্পর্কে আপনি যদি একটু আলোকপাত করেন।
না দেখো, এটা তো মোবাইল তো আমাদের জীবনযাত্রার মধ্যে নতুন এসেছে, তা মোবাইলেও তো একটা তরঙ্গ রেডিয়েশন কাজ করেই। এখন এতে আমাদের ক্ষতি হয় কি না, কি হয়, আমাদের এখনো পর্যন্ত যে এভিডেন্স, কারণ অনেকদিন ইউজ করার পর এভিডেন্স তৈরি হয়, সেই এভিডেন্স খুব জোরালো এভিডেন্স তৈরি হয়নি। তবে কেউ কেউ বলে হ্যাঁ এটা মোবাইল ক্যান্সার, মোবাইলের জন্য ব্রেনের ক্যান্সার বাড়তে পারে, কিন্তু ডেটাটা অতটা স্ট্রং নয় যে আমি আপনার বলবো। তবে আমি এটাও বলবো সাবধান হয়ে থাকতে বলবো। যেমন অনেকেই বলে, মানে কথাটা খুব স্ট্রংলি এভিডেন্স না পাওয়া গেলে মোবাইলের চার্জ কমে গেলে বলে মোবাইল ইউজ না করতে, মাথার কাছে মোবাইল না রাখতে বলে, কিন্তু এগুলোর সপক্ষে খুব জোরালো যুক্তি এখনো পর্যন্ত আমাদের কাছে বিজ্ঞানীদের কাছে আসেনি। হয়তো আর কিছুদিন পরে আসবে, তখন আমরা আরো বেশিভাবে সাবধান করতে পারবো।
এবার স্যার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে ক্যান্সার যদি হয়, কারো শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে, সেটা আমরা প্রাথমিকভাবে কিভাবে বুঝতে পারি, তার প্রাথমিক লক্ষণগুলো যেগুলো দেখলে আমরা তো প্লাস্টিক নিয়ে সকলকে সচেতন করছি যে প্লাস্টিকের ব্যবহার করবেন না, কোন কোন ক্ষেত্রে প্লাস্টিক ব্যবহার করবেন না ক্যান্সার থেকে বাঁচতে, ক্যান্সারের ঝুঁকি এড়াতে। কিন্তু কোনো কারণে কোনো মানুষ যদি কোনোভাবে ক্যান্সারে আক্রান্ত হন, কোন ক্যান্সারের কি কি প্রাথমিক লক্ষণ দেখে সেটাকে বোঝা যায় চটজলদি চটজলদি তিনি চিকিৎসকের পরামর্শ নিতে পারবেন, সেই জন্য আপনি এই প্রাথমিক উপসর্গগুলো একটু যদি বলেন।
সবচেয়ে দুঃখের ব্যাপার হলো বা সমস্যার ব্যাপার হলো, ক্যান্সারের প্রাথমিক অবস্থায় অধিকাংশ ক্ষেত্রে খুব একটা সিমটম হয় না। সেই কারণে ক্যান্সার রোগ প্রতিরোধের সবচেয়ে বড় উপায় হচ্ছে তোমার জীবনযাত্রা এমনভাবে মডিফাই করতে হবে যাতে ক্যান্সার না হয়। এবার যদি ক্যান্সার হয় তাহলে কি করে বুঝবো? সাধারণভাবে যে সিমটম গুলো হলে অতি অবশ্যই চিন্তা করতে হবে, যেমন তুমি গলার স্বর ভেঙে গেছে, গলার স্বর অনেকেরই ভেঙে যায়, ঠান্ডা লেগে ভেঙে যায়, কিন্তু সেটা যদি পনেরো দিন এক মাসের বেশি হয় তাহলে ভাবতে হবে। শ্বাসকষ্ট হচ্ছে যেটা এক এক মাস দেড় মাস হয়ে গেল, সেটা তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শরীরে যে কোনো দিয়ে দিক দিয়ে যদি রক্তপাত হয়, অস্বাভাবিক রক্তপাত, অস্বাভাবিক রক্তপাত কেন বলছি? মহিলাদের যে মাসিক রক্তপাতের কথা আমি বলছি না, কিন্তু কারোর যদি গলা থেকে রক্ত পড়ে, কারোর যদি কাশির সঙ্গে রক্ত বেরোয়, কারোর যদি মলমূত্রের সঙ্গে রক্ত বেরোয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আর কি হতে পারে, আপনার মলমূত্রের অভ্যাসে পরিবর্তন হতে হতে পারে। যদি হয়তো রক্তপাত হচ্ছে না, আপনার কোনোদিন পায়খানা খুব শক্ত হচ্ছে, কোনোদিন পাতলা হচ্ছে, কোনোদিন হচ্ছে পায়খানা ঠিকঠাক হচ্ছে না, বা কখনো কখনো পেটটা পেটটা যেন ঠিকঠাক সরু হয়ে পড়ছে, এগুলোও হতে পারে। আর কোনো একটা শরীরে একটা তিল ছিল, সেটা তিলটা অনেকদিন ছিল, হঠাৎ বাড়তে শুরু করেছে, সেটাও হতে পারে। আর শরীরে নিজের শরীর তো নিজেকে দেখেন, কোথাও যদি দেখেন একটা চাকা মতো কিছু হয়েছে, যেটাকে আমরা ইংরাজিতে লাম্প বলি, তাহলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। সেই লাম্পটা ক্যান্সার নাও হতে পারে, কিন্তু আপনাকে পরীক্ষা করিয়ে নিতে হবে। এছাড়া যেটা হতে পারে, অনেক দিন ধরে একটা ঘুষঘুষে জ্বর হচ্ছে, শরীরটা কেমন রোগা হয়ে যাচ্ছে, দুর্বলতা যাচ্ছে না, বা একটা রক্তাল্পতা হচ্ছে, তখনও আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। আমার শরীরে কোনো খারাপ রোগ হলো না তো? ডাক্তারের কাছে যাওয়া মানেই খারাপ রোগ হয়ে যাওয়া না, কিন্তু এটাও তো আপনাকে জানতে হবে সেই রোগটা কি রোগ হয়েছে এবং তার থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন। সুতরাং এই জিনিসগুলো আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর একটা কথা অতি অবশ্যই আমাদের দেশের পক্ষে খুব জরুরি, যেটা আমি এর আগেও বলেছিলাম, যে আমাদের জেনিটাল হাইজিন মানে যৌন অর্গানের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। যেটা মহিলাদের একটা স্টিগমা আছে, মহিলাদের যদি সাদা স্রাব হয় বা মহিলাদের যোনিপথ থেকে রক্তপাত হয়, অতি তারা বলতে লজ্জা পায়, কিন্তু অতি অবশ্যই ওটা বলতে হবে চিকিৎসকদের কাছে। কারণ আমাদের দেশে যোনিপথের ক্যান্সার কিন্তু একটা কমন ক্যান্সার। সব ওইদিকেও রোগের কাছে কোনো লজ্জা নেই, রোগ থেকে সিমটম হলে বাড়িতে বলতে হবে, গিয়ে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
স্যার, এখানে আপনার ক্যান্সারের সিমটমস গুলো নিয়ে আপনি যেমন বলছেন, সেই সঙ্গে স্ক্রিনিং এর একটা বড় ভূমিকা থাকে। আমরা কিভাবে কতদিন অন্তর কাদের স্ক্রিনিং করা জরুরি, কারণ স্ক্রিনিং করলে আমরা জানি সহজে ক্যান্সারটাকে নির্ণয় করা যায় খুব প্রাথমিক পর্যায়ে। স্ক্রিনিং এর কতটা গুরুত্ব আছে, কতটা জরুরি, এবং তারপরে যেটা শোনা যাচ্ছে সাম্প্রতিক সময়ে যে ক্যান্সারের ভ্যাকসিন চলে এসেছে, সেই ভ্যাকসিন দ্বারা বা কিভাবে ক্যান্সার নিরাময় করা সম্ভব, কতটা সহজ হলো, এই সম্পর্ক যদি আপনি একটু বলেন।
খুব ভালো কথা। স্ক্রিনিং, স্ক্রিনিং ব্যাপারটা কি, যদি কোনো ক্যান্সার দেখা যায় যে আমাদের দেশে প্রচুর পরিমাণে হচ্ছে, কিন্তু সেই ক্যান্সারটা যদি আমরা আগে থেকে, মানে একটা ক্যান্সার তো হট করে একদিন সকালবেলা থেকে ক্যান্সার হয়ে যায় না, ক্যান্সারের কিছু কিছু ধাপে ধাপে হতে হতে তবে ক্যান্সার হয়। তা আমরা যদি প্রথম দিকে যখন ক্যান্সারের শুরু হয়নি কিন্তু ক্যান্সার হব হব করছে, সেই অবস্থায় ধরতে পারলে, একেবারে ক্যান্সার হওয়ার স্টেজে আসার আগে থেকে ধরতে পারি এবং যেটা চিকিৎসা করলে সেরে যায়, সেই ক্যান্সারগুলোকে আমরা স্ক্রিনিং করি। আমরা সমাজের মধ্যে সমস্ত স্ক্রিনিং মানে সমাজ সাধারণ মহিলাদের বা সাধারণ পুরুষদের মধ্যে আমরা চেক আপ করে দেখি যে এই রোগের কোনো লক্ষণ নেই তো, মানে ক্যান্সার হয়নি, হয়তো প্রি ক্যান্সার স্টেজে আছে, আমরা ধরতে পারলে আমরা সেরে দিয়ে সারিয়ে দিতে পারবো।
তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দুটো স্ক্রিনিং, একটা হচ্ছে মেয়েদের স্তন আর মেয়েদের যোনিপথের ক্যান্সার। এই দুটো ক্যান্সার স্ক্রিনিং করলে আমরা অনেক আগে ধরতে পারি, বা হয়তো ক্যান্সার হয়নি, প্রি ক্যান্সার স্টেজ আছে, তখনও ধরে ফেলতে পারি। সেগুলো চিকিৎসা করলে আমরা সারিয়ে ফেলতে পারি। সুতরাং এই ক্যান্সারের কিছু কিছু গাইডলাইন আছে, যেমন ব্রেস্ট ক্যান্সারের স্তনের ক্ষেত্রে গাইডলাইন আছে যে চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেলে প্রতি মহিলাকে বছরে একবার করে ম্যামোগ্রাম করাতে হবে। আর এছাড়া তো আপনারা বা ডাক্তার নিজেদের বেশ দেখেনি, যদি কিছু অস্বাভাবিক অবস্থা দেখেন ডাক্তারের কাছে যাবেন, কিন্তু ম্যামোগ্রামের এখন একটা রোল এসছে, বছরে একটা করে ম্যামোগ্রাম মানে ব্রেস্টের এক্স রে করতে হবে পঞ্চান্ন বছর অবধি। পঞ্চান্ন বছর হয়ে গেলে দু বছর অন্তর একটা করতে হবে। আর যদি কারোর বাড়িতে ইতিহাস থাকে যে মা মাসি কারোর হয়েছে, তাকে আরো আগে থেকেও করতে হতে পারে। তেমনি সার্ভাইকাল ক্যান্সারও আছে, যোনিপথে একটা রস নিয়ে পরীক্ষা করা, সেটাও করতে হবে। সেটা করলেও কিন্তু সেটা আরো অল্প বয়স থেকে করতে হবে। সবাই তো বলবে আমরা কেন করবো, আমাদের তো কিছুই হয়নি, কিন্তু কেন করা হয়, যাতে কিছু হওয়ার আগে প্রি ক্যান্সার স্টেজেই ধরতে পারে, সেই কারণে কথা। স্ক্রিনিং এর প্রয়োজন আছে। এছাড়া কিছু কিছু মানে ছেলেদের ক্ষেত্রে আমরা যারা খুব বেশি কেউ টোবাকো ইউজ করে যারা, তাদের ক্ষেত্রে ওরাল ক্যাভিটি চেক আপ করতেই হয়। অনেকদিন ধরে মুখে একটা ঘা হয়ে আছে, সেটা আপনি ডাক্তারের কাছে দেখাচ্ছেন না, কিছু হচ্ছেন না, সেটা করলেও হবে না। আর তাছাড়া মুখের ভেতরটা ঠিক আছে কিনা এগুলো চেক আপ করার দরকার হয়। তবে স্ক্রিনিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গান যেটা হচ্ছে, তার মধ্যে একটা মহিলাদের স্তন আর হচ্ছে জরায়ু মুখের ক্যান্সার, ঠিক আছে। আর যেটা তুমি তোমার পরের কথাটা ছিল ভ্যাকসিন, এটা খুব ভালো বলেছে। কিছু কিছু ক্যান্সার না ভাইরাস গঠিত কারণে হয়, যেমন হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বলে একটি ভাইরাস আছে, যেটা মহিলাদের যোনিপথের ক্যান্সার মানে সার্ভাইকাল ক্যান্সারের কারণ হয়। এই যে ভ্যাকসিনটা যদি আমরা দিয়ে দিই তাহলে এই সম্ভাবনা অনেক কমে যায়। তাহলে এই ভ্যাকসিনটা কখন দেওয়া হবে? ভ্যাকসিনটা দেওয়া হয় বেসিক্যালি পিউবার্টিতে দেওয়া হয়, যখন তার যৌন সঙ্গম হয়নি তার আগেই দেওয়া হয়। কিন্তু যদি কারো যৌন সঙ্গম হয়ে গিয়ে থাকে তাহলে কি এই ভ্যাকসিনটার কোনো রোল নেই? তখনও দেওয়া যাবে, কিন্তু আগে একবার টেস্ট করে দেখে নিতে হবে তার হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশন হয়েছে কি হয়নি। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস শুধু মহিলাদের যোনিপথে ক্যান্সার নয়, সার্ভাইকাল ক্যান্সার নয়, এছাড়া পুরুষদের ক্ষেত্রেও জেনিটাল ওয়ার্ট করতে পারে, ওরোফ্যারেঞ্জিয়াল ক্যান্সার করতে পারে। সুতরাং এটা মহিলাদের শুধু ভ্যাকসিন নয়, এটা ছেলেদেরাও নিতে পারে। তবে মহিলাদের ক্ষেত্রে আমরা বেশি এটা প্রমোট করছি, কারণ সার্ভাইকাল ক্যান্সার হচ্ছে একটা আমাদের কমন ক্যান্সার। তেমনি আরেকটা হচ্ছে hepatitis B vaccine. Hepatocellular cancer hepatitis B infection থেকে হয়। যদি কারো আপনি হেপাটাইটিস বি ভ্যাকসিন দিয়ে থাকেন, হেপাটাইটিস বি কমে যাবে। হেপাটাইটিস বি যদি কমে যায় তাহলে আমার হেপাটোসেলুলার ক্যান্সার কমে যাবে। সব ক্যান্সারের যে ভ্যাকসিন দিয়ে আমরা আটকাতে পারি তা নয়, যেগুলো ভাইরাস ঘটিত কারণে ক্যান্সার হয় সেগুলো আমরা ভ্যাকসিন দিয়ে আটকাতে পারি।
সুতরাং দর্শক, আপনারা বুঝতে পারলেন আজকে আমরা যে আলোচনা করলাম, ডাক্তারবাবু যে পরামর্শ দিলেন তাতে আপনারা অনেকটাই আপনাদের সমস্ত ধারণা ভ্রান্তি দূর হয়েছে, সমস্ত ধারণা স্পষ্ট হয়েছে যে প্লাস্টিকের ব্যবহার কিভাবে আমরা করে চলেছি প্রতিনিয়ত এবং তা থেকে কিভাবে ক্যান্সারের ঝুঁকি বাড়ে এবং সেটা থেকে কিভাবে আমরা বাঁচতে পারি সে বিষয়ে ডাক্তারবাবু আপনাদের পরামর্শ দিলেন। তার সঙ্গে ক্যান্সারের নানা উপসর্গ এবং তার চিকিৎসা পদ্ধতি সম্পর্কেও ডাক্তারবাবু বললেন, কিভাবে স্ক্রিনিং এর মাধ্যমে সচেতন থাকবেন, নিজেকে সুস্থ রাখবেন, আহ ক্যান্সারকে প্রাথমিক পর্যায়ে ধরার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে যাবতীয় বিষয়ে ডাক্তারবাবু আলোচনা করলেন। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করবো ডাক্তারবাবুর সঙ্গে। তবে আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।